আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা আপনাদেরকে স্পেশাল কিছু বেবি ফিডিং চেয়ার দেখাবো, যেগুলো হবে একদম ছোট থেকে একটু বড় সাইজের বাচ্চা সবার জন্য। তো আজকে আমরা চলে এসেছি আজিজ ক্লথ বেবি আইটেম এন্ড কসমেটিক্সে, আর আমাদের সাথে আছেন রাজু ভাই। তার কাছ থেকে আজকে আমরা এই বেবি চেয়ারগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আপনি তো হিউজ পরিমাণ চেয়ার দেখে এখানে ডিসপ্লে করে রাখছেন, কাহিনী কি ভাই?
জি ভাইয়া, জি জি ভাইয়া, এটা একটা মেলা আর কি, হাই চেয়ারের মেলা আর কি।
মেলা মানে মেলা, হাই চেয়ারের মেলা।
আমার কাছে যতগুলো কালেকশন আছে, আমার কাছে যতগুলো কালেকশন, এই এতগুলো কালেকশন আপনি কারো কাছে দেখাতে পারবেন না।
আচ্ছা
তা আমার কাছে হিউজ পরিমাণে আমার গোডাউন ভর্তি, গোডাউন বহু টাকার মাল আছে, শুধু হাই চেয়ার।
আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি একদম ছোট থেকে একদম ছোট বাচ্চাদের যে হাই চেয়ারগুলো হয় সেগুলো থেকে শুরু করে বড় যেগুলো আছে সর্বোচ্চ ভালো কোয়ালিটির যেগুলো সব কিন্তু এখানে আছে।
ঠিক আছে, জি জি,
তো এগুলো কোনটার দাম কেমন হবে একটু সংক্ষিপ্ত করে বলে দেন। হ্যাঁ, 830,
এটা আপনার জন্য 830, একদম 830 ফিক্সড প্রাইস।
830।
জি
আচ্ছা, কালার তিনটা আছে।
জি, কালার তিনটা আছে।
তারপরে
তারপর এটার দাম রাখবো আপনার জন্য 5700 টাকা।
5700 টাকা।
জি, এসএস, এই যে নিচে এসএস দেওয়া, এটার কালার তিনটা।
আচ্ছা, এসএস 5700 টাকা।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখতে কিন্তু অনেক সুন্দর, খেলনা দেওয়া আছে বেবি, মানে এখানে বেবি বাচ্চাকে খাওয়ানোর জন্য কিন্তু আপনি একটা ট্রে দেওয়া আছে, ট্রে দেওয়া আছে, আর একটা রিডিং ট্রে দেওয়া আছে।
হ্যাঁ, একটা ডাইনিং, জি, দুইটা ট্রে দেওয়া আছে এখানে।
আচ্ছা, আর এই খেলনাগুলো কিন্তু অনেক গর্জিয়াস, খুলতে হবে না ভাই।
এই যে এটা খোলা যায়, এটা খুলে নিতে হয়। এই যে এটা খুলে দেখে,
এই দেখেন, এটা বাচ্চা যখন হাত দিয়ে এরকম করবে ঘুরতেই থাকবে অনেক সময় ধরা।
এই যে, এই
আচ্ছা দেখেন, এই দুটা কি একই?
না এক না, এটা একটু ব্যতিক্রম আর কি।
আচ্ছা, এরকম খোলা যাবে আর কি। এটা কত বললেন?
জি জি, 5700।
5000, 5700 টাকা।
জি, তারপরে যে টিজের এক্সেসের
তারপরে আর কোনটা দেখাবেন ভাই? আচ্ছা দেখেন হিউজ পরিমাণ আছে এখানে কিন্তু। কোনটা আর কোনটার দাম বলবেন? একটু দাম বলটা বলে দেন শুধু।
5900।
5900, এটা 5900।
জি
আচ্ছা, এটা এই তিনটা একই কালার হবে তিনটা।
জি, এই তিনটা কালার।
আচ্ছা, তারপরে এখানে তো আরো দুইটা দেখতেছি ভাই।
হ্যাঁ, ওই যে উপরে একটা আছে, ওটা তো ওটা দেখছেনই, ওটা হলো 3900 টাকা মাত্র ফিক্সড।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা? এইটা 3900 টাকা, 3900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এখানে তিনটা কি একই, শুধু কালার চেঞ্জ?
একই জিনিস, তিনটা তিন কালার, তিনটা তিন কালার।
আচ্ছা, তারপরে আর কোনটা আছে ভাই?
আর এই একটা
ওয়াও, 10,500 টাকা।
10,500 টাকা। জি,
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে, আর একদম gorgeous gorgeous baby feeding chair 10,500।
500।
আর পাশেরটা তো একটু ডিফারেন্স।
জি, 10,300।
আচ্ছা, 10,300। দেখেন এগুলো কিন্তু স্পেশাল, দেখেন এখানে পা কিন্তু রাখতে পারবে, পা দানি আছে, আপনার চাকা দেওয়া আছে। চাকাগুলো আপনি এক রুম থেকে অন্য রুমে বা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য কিন্তু আপনাকে আগলাইতে বা হবে না বা উঁচু করতে হবে না। এরপরে আর কোনটা আছে?
এরপর এটা তো দেখালাম আপনাকে, এই যে এটা হলো ফোল্ড করে ছোট করে রেখে দেওয়া যায়।
হ্যাঁ, জি জি জি, ফোল্ড করে ভাঁজ করে রাখতে পারবেন আপনি।
হ্যাঁ জি জি, এটার দাম হলো আপনার 6200 টাকা।
6200 টাকা।
এইটা একটা, ওই আরেকটা আছে বাইরে নয় আর কি, মানে এটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা, কালার আছে, তিনটা কালার আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
এইটার প্রাইস ভাই, এটা তো আসলে এই মালটা আগে একসময় আনা হয়েছিল, তো এখন মালটা শর্ট, মালটা এখন আসে না, আমার কাছে 2 পিস মালই রয়ে গেছে।
জি জি,
এইটার দাম হলো আপনার জন্য রাখা যাবে 6100।
6100।
এটা কিন্তু আপনার বিশেষ সুবিধা আছে, এটা তো আপনার দেখাইনি আমি আপনাকে দেখাই।
কি দেখাবেন ভাই, এটা বিশেষ সুবিধাটা কি?
এটা হলো আপনার নিচে 1 নম্বর চাকা আছে, দ্বিতীয় নম্বর এই যে স্ক্রুগুলো খুললেই, এই স্ক্রুগুলো খুললাম, খুললে এটা লম্বা হয়ে যাবে, জি আরো লম্বা হয়ে যাবে।
হুম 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 জি, ও আরো লম্বা করা যাবে। বাহ বাহ, অনেক সুন্দর কিন্তু।
এই জি দেখছেন
জি জি জি, লম্বা হচ্ছে। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত ভাই?
6200।
6200। আচ্ছা, তো রাজু ভাই,
এই যে উঁচা হয়ে গেছে, পিছনেটাও খুলবে।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো কেউ অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যদি কেউ দোকানে আসতে চায়?
দোকানে আসতে চাইলে আমাদের ঢাকা নিউ মার্কেট আসতে হবে। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর বা 2 নম্বর গেট দিয়ে ঢুকে মহিলা মসজিদের ঠিক অপর দিকে আজিজ ক্লথ অ্যান্ড বেবি আইটেম কসমেটিক্স আমাদের দোকানের নাম।
আচ্ছা,
দোকান নাম্বারটা হলো 367, 367।
367।
জি,
আচ্ছা আচ্ছা, তো যারা বেবি চেয়ার খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল। এখানে হিউজ পরিমাণ বেবি কালেকশন, মানে বেবি ফিডিং চেয়ার রয়েছে, আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে বেবিদের জন্য। তো এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।